বাংলাদেশে এখন 40 ডিগ্রি গরম। এই অতিষ্ঠ গরমে ফ্যানের বাতাসও গরম লাগে। আর এই অতিষ্ঠ গরমে যদি এই বাতাসের সাথে যদি একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া থাকে তাহলে কিন্তু একমাত্র শান্তি লাগবে। এইরকম জিনিস আপনারা হয়তো মনে মনে খুঁজতেছেন। গরিবের এসি কিন্তু চলে আসলো বাংলাদেশের বাজারে, দাম কিন্তু নামে মাত্র দামে, একেবারেই কিন্তু চলে আসছে গরিবের এসি। এখন কিন্তু গরমে কষ্ট করার দিন শেষ।
ভাই যেটা বলছেন এটাই সত্যি, গরমে কষ্ট করার দিন শেষ। নিয়ে আসলাম আপনাদের জন্য গরিবের এসি। এবং এটা কি জানেন, এটা কিন্তু ভাই পোর্টেবল,
হ্যাঁ, মানে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়।
এবং এটা কিন্তু রিচার্জেবল, মানে ব্যাটারিতে চলে।
আচ্ছা,
এই একটু দেখাই, এই দেখেন
এই দেখেন, ওরে দেখেন কিভাবে বের হচ্ছে ভাই, এটা কি বের হচ্ছে?
ভাই, এটা তো কুয়াশা বের হচ্ছে, মানে শীতের দিনের যে হিমেল একটা কুয়াশা, এইটা কিন্তু হচ্ছে ওইটা।
কুয়াশা।
দেখেন, ওহ একবার ঠান্ডা, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে।
আহ, এই যে বলতেছিলেন যে পোর্টেবল, মানে হচ্ছে আপনি যে কোনো জায়গায় এটা নিয়ে যাওয়া যাবে।
জি, এই যে দেখেন আমি হাতে নিয়ে দিয়ে দিলাম আপনারে, আপনি নিয়ে গেলেন।
আচ্ছা,
আবার আমার বাতাস খাওয়া দরকার, আমি কিন্তু খাইলাম। কারেন্টের লাইন কিন্তু নাই ভাই, এখানে কোনো ধরনের বিদ্যুৎ সংযোগ লাগবে না।
কারেন্টের কোনো লাইন নাই,
একবার চার্জ দিবেন, টানা 3 ঘন্টা চালাবেন।
3 ঘন্টা চলবে।
লোডশেডিং এর দিন শেষ।
আচ্ছা, এই যে কারেন্ট ছাড়া যে 3 ঘন্টা চলবে, এটা কি শুধুমাত্র ভাই এই যে ঠান্ডা যে হাওয়া বের হচ্ছে এইটাই চলবে, নাকি সাথে বাতাসও আছে?
জি ভাই, এটার মধ্যে সবই আছে। আমি যদি একটু এইটা কিন্তু একটা কালার, আরো কিন্তু আছে। এইটা জাস্ট একটু বন্ধ করে দিই আপনাদেরকে দেখাই।
আচ্ছা,
এই দেখেন, এখন কিন্তু মিস্ট বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
এখন আমি আরেকটা কালার দিয়ে যদি আপনাদেরকে একটু দেখাই বাতাসটা, তাহলে দেখবেন। এই দেখেন, আমি এটা একটু বন্ধ করে দিলাম, এই যে এটা একটু নিলাম, কালার কিন্তু আছে।
মানে কয়েকটা কালার আছে।
জাস্ট আপনাদেরকে কালারগুলো দেখানোর জন্য একটু দেখানো। এই দেখেন অলরেডি কিন্তু দেখেন ফ্যান কিন্তু শুরু হয়ে গেছে।
এই যে এটা কি ফ্যান?
হ্যাঁ, এই যে দেখেন আমি বন্ধ করি,
বন্ধ করেন তো ভাই। বাতাস তো রে, একজনের জন্য বাতাস কিন্তু যথেষ্ট ভালো।
পারফেক্ট,
ওরে বাপরে, এটা কি আবার আপ ডাউনও করে?
আপ ডাউন করা যাবে।
আচ্ছা, এটা চালান তো এখন দিই ভাই।
এখন যদি আমি ফ্যানটা অন করে দিই, এই দেখেন
এই দেখেন সুইচটা মেরে দেওয়ার সাথে সাথে কিন্তু ও রে অনেক সুন্দর বাতাস।
কলিজাটা ঠান্ডা হইছে,
আচ্ছা, মানে কলিজা ঠান্ডা করার মতো বাতাসও আছে, শুধুমাত্র ঠান্ডা এই যে হাওয়া বের হচ্ছে এরকম না, সাথে কিন্তু আবার ফ্যানও আছে, বাতাসও আছে, আবার কারেন্ট ছাড়াই কিন্তু 3 ঘন্টা চলবে।
বাতাসও আছে না, চলবে। এটা কিন্তু একটা একটা ধাপে বের হচ্ছে, এখন কিন্তু দিলে দুই ধাপে বের হবে, এখন কিন্তু ফুল ধাপে কিন্তু বের হবে, এটাও কিন্তু করা যাবে।
এই দেখেন, মানে কম বেশি কম বেশিও করা যায়। এটার মধ্যে কালার কয়টা আছে আপনার?
এই হচ্ছে আপুদের ক্রাশ, পিঙ্ক কালার।
আচ্ছা, গোলাপি, একেবারে আপুদের ক্রাশ।
হুম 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 pink colour, এই হচ্ছে সবার পছন্দ।
আচ্ছা, pink colour, ব্ল্যাক কালার,
ব্ল্যাকের মধ্যে দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। আর এইটা কিন্তু হচ্ছে গ্রিনের মধ্যে আছে,
খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন কালারের ভেতরে 3টা কালার। আচ্ছা,
আর হোয়াইট তো আমরা অনেকেই ভালোবাসি।
সাদা মনে কাদা নাই, দেখেন।
এই দেখেন সাদা মনে কিন্তু আমার কোনো কাদা নেই। এটার মধ্যে কিন্তু আরো চমৎকার আছে, কি জানেন, এটার মধ্যে কিন্তু লাইটও
হ্যাঁ, কি মানে ফ্যানও আছে, আবার এসির মতো ঠান্ডা হাওয়া বের হয়, আবার এটার মধ্যে আবার লাইটও আছে।
আছে, লাইটও আছে। লাইট দেখবেন, এই যে দেখেন, আমি একটু যদি লাইটটা অন করি, এই দেখেন, এই দেখেন, আমি একটু যদি দেখাই আপনাদেরকে, এই পাশ থেকে হয়তো আমার এখানে আলোর জন্য দেখা যাচ্ছে না, আপনি দেখতে পাচ্ছেন?
লাইট কোথায়? মানে ওখানে আবার ইয়ে হবে, আচ্ছা আচ্ছা, কিন্তু কিন্তু এখানে পানি কেন ভাই?
হুম ডিম লাইট। ভাই, এই যে এসির যে হাওয়াটা, এটা তো পানি দিয়ে বের হয়, কম প্রেশার লাগবে না তো।
তাই নাকি?
বিদ্যুৎ বিল সারা মাস যদি ব্যবহার করেন 5 টাকা আসবে কিনা সন্দেহ।
দেখি পানিটা।
আমি একটু যদি আপনাদেরকে দেখে, অনেকেই ভাবতেছেন আসলে কিভাবে বের হয়।
ও রে, মানে এই পানির থেকে কিন্তু এই যে এরকম বের হচ্ছে, এই যে হাওয়াটা।
এই যে দেখেন পানি জাস্ট দিয়ে দিলাম, এই দেখেন পানি কিন্তু দিয়ে দিলাম।
হ্যাঁ,
এইখানে কিন্তু হাফ লিটার পানি আপনারা দিতে পারবেন জাস্ট।
এখানে কিন্তু দেখেন। আচ্ছা, এখানে এই যে হাফ লিটার যে পানি দিবে, এটা কতক্ষণ চলবে?
জি, হাফ লিটার পানি দিয়ে আপনি কমসে কম 4 থেকে 5 ঘন্টা, মানে একদিন কাভার হয়ে যাবে।
একদিন কাভার হয়ে যাবে।
এখন জাস্ট হচ্ছে এই কাভারিংটা দিয়ে দিবেন, বসায় দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সুইচ আছে, এই যে দেখেন সুইচটা শুধু মেরে দেন, 1, এই যে দেখেন 2,
সুইচ। আচ্ছা, এই যে বের হচ্ছে। আচ্ছা, মানে সাদা দেখে তেমন একটা বোঝা যায় না। আচ্ছা, ওকে ওকে।
এই যে দেখেন 3।
আচ্ছা, এখন ব্যাপারটা হইলো যে এটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের?
অবশ্যই 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দামটা বলে দেই।
ওকে, এটার কিন্তু রেগুলার প্রাইস ছিল 3550, ধামাকা অফারে অনলি 2000 টাকায় আজকে নেবেন।
দেখেন, মাত্র 2000 টাকা এসির ফিল।
আচ্ছা, 2000 টাকায় নিতে পারবেন।
ওয়াও, খুবই চমৎকার।
যারা সরাসরি অর্ডার করবেন চলে আসবেন ঢাকা হচ্ছে শ্যামলী, ঢাকার প্রাণকেন্দ্র বলা হয় শ্যামলীতে। এখানে যে বাস স্ট্যান্ড আছে ওভারব্রিজের সাথে মার্কেট, শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, এর নিচতলায় D07 number দোকান, ঢাকা বাজারে আসবেন, চমৎকার এই প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। নাম ঠিকানা দিবেন, 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না।